হ্যালো বন্ধুরা, আমার মেয়ে একটা পাখি কুড়িয়েছে। পাখিটা একটা পা নেই, পাখিটা মানে দেখা সরা, এই দেখো পাখিটা একটা ঠ্যাং নেই, একটা ঠ্যাং আছে, একটা ঠ্যাঙেই হাঁটে পাখিটা। বা শীতে কাঁপছে, জলে আলু জমি দাঁড়াতে পড়েছিল জলেতে ডুবে,
এই ওকে বিস্কুট খাওয়াচ্ছে, ছাগলটা খেয়ে নিচ্ছে তো। আনে হ্যাঁ খা খা খা, হ্যাঁ কর, হ্যাঁ কামড়াবে,
শীতে কাঁপছে, ও খাবে কি করে?
খাওয়াবো তা
আরে গ্যাঁটরা দেখ খাবার জন্য কি করছে, বিস্কুটটা খেয়ে নিল। যা সরাই ওকে বিস্কুটটা খেয়ে নিচ্ছে।
তাও খায়নি, মুখে ঢুকে দিয়েছে, দেখো হাঁ করে আছে।
পাখি, শালিক পাখি। ও সাইকেলটা হারিয়ে গেছে বলে একটু মনটা খারাপ হয়েছিল, আবার পাখিটা কুড়িয়ে পেলে, ওকে নিয়ে খেলছে।
তুই উঠতে পারবি না রে, তুই বাঁধা আছিস।
পাখিটাকে আবার ছেড়ে দে, ছেড়ে দে, ও আবার গা শুকিয়ে গেছে, এবার উড়তে পারবে, ছেড়ে দাও। আর এমনি ওই <laughs> চেঁচাচ্ছে, ওর মা বাবার জন্য চেঁচাচ্ছে ও।
ছাড়ছি ছাড়ছি
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছাড়ছি তো, দড়ি খুলছি।
পাখিটা ছেড়ে দিচ্ছি। পাখিটা এখন গা শুকিয়ে গেছে, এবার উড়ে উড়তে পারবে ও, ছেড়ে দিচ্ছি। কি হবে ফালতু, পুষতে পারবো না কিছু না, ওকে বিড়ালে খেয়ে নিবে বাড়িতে নিয়ে গেলে।
যা
যা, এ বাবা, এ বাবা, কি করলি রে এটা? তোর বুদ্ধি নেই? দড়িটা আগে খোল, তবে তো দড়িটা খুলবি, পাটা আগে খুলতে হয় তো।
গাছে মাঝে ঝুলে এবারে যাবে।
যা ওখানে যা, ধরতে পারবে, গাছে জড়িয়ে যাবে। বাবা, পাখিটা মরে যাবে। মেয়েটা খুব বড় একটা ভুল করে ফেলেছে। হ্যাঁ তো ছিল, ধরে ফেলেছি, কেন পায়ে দড়িটা বাঁধা আছে, মেয়েটা খুলেনি, না খুলে পাখিটাকে ছেড়ে দিয়েছে, গাছে জড়িয়ে যাবে না পাখিটা? আবার রাস্তার ধারে উড়ে চলে গেছে, আবার ওকে ধরে নিয়ে এসেছি, বনে আটকে গেছিল
বলো পাখিটার ঠান্ডা কোথায়
পাখিটার জন্য। হুম, চলে যাচ্ছে উড়ে,
কোথায় গেল?
ও যাচ্ছে।
ও আর থাকে, ও ছাড়া পেয়ে গেছে, কি মজা ও। ওই দেখো ডালে না, ওই ভাটায় চলে গেছে।
দেখ উড়তে পারে পাখিটা, জলে পড়ে গেছিল বলে উড়তে পারছিল না পাখিটা, গাটা এখন।
আমরা ভাবছি উঠতে পারবো না বাচ্চা পাখি।